আসসালামু আলাইকুম, ইউনিভার্সিটি অফ কল্যাণী যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করছো বেলডাঙা এসআরএফ কলেজ, তোমাদের সিলেবাস যেটা চেঞ্জ হয়েছে সকলেই জানো যে নতুন সিলেবাসে পরীক্ষা হবে। ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড ফিলোসফি যারা নিয়ে পড়াশোনা করছো তারাকে বলবো ভিডিওটা দেখো। যদিও ভিডিওটা কিছু একটু এগুলো একটু ঝাপসা, তবুও আমি চেষ্টা করছি। তোমাদের এখনও কোনো বুক বা সিলেবাসে কোনো কিছু বের হয়নি, তবে তোমাদের কালকে পরীক্ষা হঠাৎ করে, সেই কারণে আমি এইটা ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করলাম। যদিও অনেকে অনেক কিছু বলতে পারো, কারণ বলবে যে ভিডিও এত ঝাপসা, লেখা বোঝা যাচ্ছে না, তবুও কিছু করার নেই বলে আমি কয়েকটা পেজ বোঝা যাচ্ছে বলে আমি ভিডিওটা করলাম, ঠিক আছে, যাতে তোমাদের হেল্প হয় সেই কারণে। কারণ তোমাদের সিলেবাস চেঞ্জ হয়েছে, প্লাস সিলেবাস পাওয়া যাচ্ছে না, বুক নেই, কিছু নেই, কালকে কী পরীক্ষা দিবে, তো এটা আমি ম্যানেজ করে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম। তো অবশ্যই তোমাদের হেল্পের জন্য আমি ভিডিওটা বানালাম। তো তোমরা একটুখানি হলেও একটু নলেজ নলেজ নিয়ে নাও, যা যদিও কালকে পরীক্ষা তোমাদের এমডিসি সাবজেক্ট, সেই কারণে আমি নিয়ে চলে আসলাম, ঠিক আছে, যাতে তোমাদের সুবিধা হয় সেই কারণে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখো এবং পড়ো, যেটুকু পারবা সেটুকুই তোমাদের একটু হলেও হেল্প হবে। কারণ শুধু যাওয়ার থেকে একটুখানি পড়া থাকলেও তাও তবুও তোমরা অনেকগুলো এখান থেকে আশা করি কমন পেয়ে যাবে। আগের দিনকে ইএনভিএসের পরীক্ষাটা এতটাই টাফ কোশ্চেন হয়েছিল, কারণ ওটা সিলেবাসটা একদম ইয়ে, কোনো কোশ্চেন কোনোভাবেই আসেনি কো, সেই কারণে দুঃখিত। তো অসুবিধা নেই, তোমরা এই যে নেক্সট পরীক্ষাগুলো যেগুলো আছে সেটা অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট কমন পাবে। তোমরা ভালো করে এখান থেকে পড়াশোনা করো এবং ইতিহাস যেটা ইন্ডিয়ান হিস্টোরি তোমাদের ফিলোসফি, সেই নিয়ে কিছু আমি গুরুত্বপূর্ণ কোশ্চেন যেগুলো পেলাম আমি সেগুলো তোমাদের জন্য হেল্প হবে বলে আমি তোমাদের জন্য শেয়ার করলাম ভিডিওতে, ঠিক আছে। তো ভিডিওটা অনেকে একটু ঝাপসা, তবুও আমি একটু তোমাদের জন্য যেটুকু পারবে, যেগুলো পড়তে পারবে না সেগুলো বাদ দিয়ে দেবে, যেগুলো পারবে সেগুলো পড়ে যাবে, ঠিক আছে। আমি যদিও অনেকটা যতটা পারলাম তোমাদের একটু ক্লিয়ারিটি করলাম, এগুলো একটু ম্যানেজ করে তোমাদের জন্য, ঠিক আছে। তো তোমরা দেখো এবং ভালো করে যেটুকু আছে দু তিনবার এই ভিডিওটা দেখে রিভাইজ দিয়ে নাও। যে উনত্রিশটা পেজ আছে এগুলো পড়লে মোটামুটি তোমরা একটা আয়ত্তে তোমরা এগুলো পেরে যাবে, ঠিক আছে। আর আশা করি তোমরা এগুলোর ভিতরে পেয়ে যাবে। তো বেশি দরকার নেই, অল্প কিছু পেলেই তোমরা কিন্তু পাস হয়ে যাবে, এটুকু কনফার্ম। তো তোমরা অবশ্যই ভালো করে ভিডিওটা দেখো এবং তোমরা পড়াশোনা করো। আর তার সঙ্গে যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যাদের ইন্ডিয়ান হিস্টোরি ফিলোসফি যেটা যারা যাদের আছে তারাকে অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে তাদের সুবিধা হয়, ঠিক আছে। এটা যেন তোমাদের মাথায় থাকে। আর তোমাদের আর কি সাবজেক্টের ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্ট করবে। অলরেডি তোমাদের সমস্ত ভিডিও দেওয়া হয়ে গেছে, তোমরা এখনও যারা পড়াশোনা করো নি তারাকে বলবো এখন তোমরা পড়াশোনা করো, নাহলে যে পরিমাণ ক্রিটিক্যাল কোশ্চেন টাফ কোশ্চেন হচ্ছে তোমাদের কিন্তু পরবর্তীকালে কিন্তু অনেকটা প্রবলেমে পড়ে যাবে, ঠিক আছে। তো যেগুলো আছে তোমাদের ভিডিও আশা করি তোমাদের সমস্ত ভিডিও কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, সেই জন্য তোমরা বারবার বলছি তোমরা এখন থেকে পড়াশোনা স্টার্ট করে দাও।
মাত্র একটা দিন, একটা দিনের পরে তোমাদের আবার কটা দিনের পরে তোমাদের পরীক্ষা হবে। তো যেটুকু বোঝা যাচ্ছে আশা করি তোমরা একটু ভিডিওটা কোয়ালিটিটা বাড়িয়ে নেবে, কোয়ালিটি বাড়িয়ে নিয়ে পড়াশোনা করবে, তাহলে কিন্তু তোমাদের অসুবিধা হবে না। তো অবশ্যই অবশ্যই তোমরা ভালো করে দেখো এবং ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? আশা করি একটু যদিও তোমরা বুঝতে অসুবিধা হবে, সেই জন্য তোমরা বলবো ভিডিও কোয়ালিটিটা যেন অবশ্যই তোমরা বাড়িয়ে নেবে। যদিও এগুলো একটু ক্ল্যারিটি কম, সেই কারণে তোমাদের তবুও তোমাদের ভিডিও কোয়ালিটিটা বাড়ানোর জন্য আমরা আমি কিন্তু এইগুলো তোমাদের ম্যানেজ করে তোমাদের দিলাম, ঠিক আছে? এই পেজটা যেমন কিছুটা বোঝাই যাচ্ছে না বললেই চলে, হ্যাঁ যেটুকু বোঝা যাচ্ছে আমি সেই হিসাবে অস্তিত্ব দর্শনের যে কাকে প্রমাণ বলা হয়েছে সত্য না মিথ্যা, এটা তোমাদের সত্য এইভাবে দেওয়া আছে। যদিও তোমাদের এমসিকিউ কোশ্চেন হবে, সেই কারণে তোমরা জাস্ট একবার চোখ বুলে যাবে তাহলে হবে, ঠিক আছে? কয়েকটা পেজ কিন্তু ভালোই বোঝা যাচ্ছে, আর যে কটা পেজ বোঝা যাচ্ছে সে কটা নিয়ে তোমরা টেনশন করে লাভ নাই। তবেও তবুও তোমরা যারা ভিডিও যখন ক্লিক করবে চালাবে, ভিডিও কোয়ালিটিটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িয়ে নেবে, ঠিক আছে? কারণ এমনিতেই পেজটা তোমাদের নর্মালি যেটা আছে ঝাপসা আছে, তারপর তোমরা যদি ভিডিও কোয়ালিটি না বাড়াও তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। হ্যাঁ, অনেকে আমাকে কমেন্ট করে যে ভিডিও কোয়ালিটি ভিডিও বোঝা যাচ্ছে না, তো ভিডিও কোয়ালিটি ওদের ক্ষেত্রে কিন্তু বাড়িয়ে নেবে। আর এটা এমনিতে একটু কম জোরে, সেই জন্য তোমাদেরকে আমি ভিডিও কোয়ালিটি আগে থেকেই বাড়িয়ে নিতে বললাম, ঠিক আছে? যদিও অনেকটা এখানে বোঝা যাচ্ছে তবুও। আর তোমরা যদি পিডিএফ কপিটা যদি সংগ্রহ করতে চাও, পিডিএফের মূল্য মাত্র আশি টাকার ভিতরে বা একশো টাকার ভিতরে তোমরা পেয়ে যাবে। পিডিএফ কপিটা তোমরা নিতে পারো। তো আমি একশো টাকা নেবো না, তোমাদের জন্য আশি টাকা প্রাইস রাখলাম, এবং তোমরা চাইলে ভিডিও দেখেও পড়তে পারো, ঠিক আছে? তো এটা একটু করার জন্য তোমাদের হেল্পের জন্য এটা বানালাম, কিন্তু পিডিএফ কপিটা নিতে গেলে কিন্তু তোমাদের একটু আশি টাকা পেমেন্ট করতে হবে স্ক্রিনে দেওয়া নম্বরে, ঠিক আছে? তো তোমরা যদি কেউ নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা যোগাযোগ করে তোমরা অবশ্যই তোমরা পিডিএফ কপিটা সংগ্রহ করে নিতে পারো। আমার মতে বলা হয় পিডিএফটা নেওয়ার থেকে না নেওয়াই ভিডিও দিয়ে পড়াটাই বেটার হবে, ঠিক আছে? কারণ তোমাদের যদিও ভিডিও কোয়ালিটিটা অতটা পেজটা অতটা বেস্ট না, সেই কারণে যেমন এটা আমি দিয়েছি তোমাদের, এটা একটু জাস্ট রিডিং পড়ে নেবে, তাহলে তোমাদের এখান থেকে যেটাই প্রশ্ন দেবে তোমাদের মোটামুটি তোমরা লিখে আসতে পারবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। তো নেক্সট ভিডিওর জন্য তোমাদের নেক্সট ভিডিও তোমাদের অলরেডি সমস্ত ভিডিও পোস্ট করা হয়ে গেছে, তোমরা চাইলে ইউটিউবে যেয়ে দেখে নিতে পারো। ইউটিউবে দেখলে তোমরা বুঝতে পারবে যে কী সমস্ত ভিডিও পোস্ট করা আছে না না করা নাই, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই তোমরা ভালো করে পড়াশোনা করো, যে কটা দিন পরীক্ষা আছে তোমরা ভেঙে পড়ো না। যে দর্শনটা যতই দর্শন বলছি ইউনিভার্সিটি যতই খারাপ হোক তোমাদের ওটা বেশি টেনশন লাভ না, ওটা ষোলো পেলে তোমরা পাস হয়ে যাবে। তো চল্লিশটার ভিতর যতই আনুমানিক তোমরা পঞ্চাশের ভিতর যতই আনুমানিক মারো না কেন, ষোলোটা আশা করি তোমাদের ঠিক হবেই, ঠিক আছে? তো কোনো চিন্তা নেই, নেক্সট কোশ্চেনের লেগে খাটো এবং ভালো করে পড়াশোনা করো। আমরা আছি সবসময় তোমাদের পাশে এবং সবসময়ই থাকবো, ঠিক আছে? তোমরা একটু থাকবে তাহলে হবে। তো আজকের মতো এইটুকুই video. Thanks for watching all friends. তো আজকের মতো এইটুকুই। তো তোমাদের সকল বন্ধুদেরকে যাদের ইন্ডিয়ান হিস্ট্রি ফিলোসফি আছে তাদেরকে অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করে দেবে, ঠিক আছে?